একটি বৎসর দেবতাকে ঋতুরাজ বসন্তের সঙ্গে সঙ্গে মদন দেবের এই আবাহন।
প্রতি বছর মদন উৎসবের মধ্যে দিয়ে মানুষের মনে রং লাগান নাট্যম কলা মন্দিরের কর্ণধার জিৎ ঘোষ। কেবল অনবদ্য নৃত্যশৈলী নয়, বরং অভিনবত্বে মোড়া থাকে এই মদন উৎসব। জিৎ ঘোষের মদন বেশ ও বাতাসে রং মিলিয়ে নৃত্যশিল্পীদের নৃত্যের তালে প্রত্যেকবার পদযাত্রায় শোভায় মুগ্ধ হন দর্শক। তবে তৃতীয় বর্ষের মদন উৎসবে ছেদ না পড়লেও দিন পিছিয়ে ছিল বেশ কিছুদিন। তবে অবশেষে জিৎ ঘোষের পরিচালনায় সেই মদন উৎসবে গা ভাসালেন ডানকুনি মনবেড়ের বাসিন্দারা। ক্ষুদে শিল্পী থেকে জিৎ ঘোষের অনবদ্য নৃত্য উপস্থাপিত হয় মনবেড় বিবেকানন্দ বিদ্যাপীঠ প্রাঙ্গণে।
করো অন্তর তর হে, উজ্জ্বল করো, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয়। কুমার সরকার আবারও হাজির হয়েছি মদন উৎসবে। নাট্যম কলা মন্দিরের পরিচালনায়, জিৎ ঘোষের অনুপ্রেরণায় আজকের এই মদন উৎসব তৃতীয় বর্ষে পদার্পণ করেছে।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company, and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
এই বছর লেট করার কারণ হচ্ছে যে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষা, যেটা আমার মনে হয়েছিল যে সমস্ত কিছু একবারে পরীক্ষা, আমার তো অনেক স্টুডেন্টরা আছে যারা পরীক্ষা দিচ্ছে, অনেকে করতে পারছে না, তাদের কথা ভেবেই ভেবেছিলাম যে সমস্ত পরীক্ষাটা শেষ হয়ে যাক, তারপরেই আমরা শুরু করব। তো সেই জন্য একটু লেট করে করলাম, কিন্তু তা সত্ত্বেও দেখছি অনেকে করতে পারছে না, কারণ এত পরীক্ষার মানুষের রোজের পরীক্ষা, এখন বাচ্চারা নিস্তার পাচ্ছে না পরীক্ষার জন্য, অনেক কিছু করতে পারছে না, কারণ নানান স্কুলের নানান রকমের স্কুল মানে পরীক্ষার একটা ডেট। তো সেই জন্যই ভাবলাম যে লেট করে করব, কিন্তু সেটা হয়ে উঠলো না। কিন্তু সামনের বছর আমরা যথাযথ হোলির সময়তেই যেরকম হওয়া উচিত মদন উৎসব, দোলের আগে, রঙের উৎসবের আগে তখনই হওয়া উচিত এই উৎসবটা, তখনই করব। গত 2 বছর তাই করেছিলাম, এই বছর এটা করতে পারলাম না, আমি খুব দুঃখিত, একটু দেরি হলো। সামনের বছর কিন্তু আমি এটা করব। এবছর নয়, আমি 3 বছর এই উৎসবটাকে একটু অন্যভাবে প্রেজেন্ট করি। কামদেবকে আমি স্মরণ করি এবং তাকে ডেডিকেট করি এই উৎসবটাকে, কারণ আমার মনে হয় যে আমাদের বসন্তের দেবতা উনি, শ্রীকৃষ্ণকে তো ধরা হয়, তার সাথে সাথে আমরা ওনাকেও পূজিত করি যেহেতু বসন্ত দেবতা হিসাবে। তো আমি ওনাকে ডেডিকেট করি এই উৎসবটা কামদেবকে, মদন উৎসব নামে আমি পরিচিত করি। এবং এটির মধ্যে বসন্তের যত গান আছে, শুধুমাত্র রাবীন্দ্রিক নয়, নজরুল গীতি, আধুনিক, লোকগীতি, সমস্ত ক্লাসিক্যাল, সেমি ক্লাসিক্যাল সমস্ত কিছু আমি সব রকম গানকে একত্রিত করে একটা সুন্দর ডান্স, একটা সুন্দরভাবে এটাকে উপস্থাপনা করে থাকি। এবং আমি গত 2 বছর ধরে এই মদন উৎসব নিয়ে একটা কম্পিটিশান অর্গানাইজ করছি। ইন্টার স্কুল, আমার স্কুলও থাকছে এবং বাইরের স্কুলদেরও থাকছে, দুটোকে নিয়ে একটা কম্বাইন করে সুন্দর করে একটা মানে কম্পিটিশান আরও আয়োজন করি, যেটা আমি আজকের দিনে সেই কম্পিটিশানটার প্রাইজ ডিস্ট্রিবিউটও করি। তো এই নিয়ে আমার একটা ছোট্ট উপস্থাপনা, এই নিয়ে 3 বছর হচ্ছে। ভবিষ্যতে আরও এগোতে পারি সেটাই কামনা করছি।
তৃতীয় বছর হলো। তো জিৎ যখন নাচ শুরু করলো, নাচ শুরু করার পরে শিখে শিখে ও একটা প্রতিষ্ঠান তৈরি করলো, নাচের নৃত্যম কলা মন্দির, এই একটা শিক্ষা প্রতিষ্ঠান। এখান থেকে ওর স্টুডেন্ট আস্তে আস্তে ও যেমন নাচের ওর উন্নতি হতে লাগলো, বিভিন্ন জায়গায় পারফর্ম করলো। তো তারপর থেকে ওর স্কুলটারও, নাচের স্কুলেরও ডেভেলপমেন্ট হতে থাকলো। এখন ওর একটা বিশাল জায়গায় পৌঁছে গেছে ও, অনেক বড় জায়গায়, বিভিন্ন জায়গায়ও পারফর্ম করতে যায় দেশে বিদেশে, এবং সেই সঙ্গে সঙ্গে ওর ছাত্র সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। যাই হোক, ওর স্টুডেন্টদের নিয়ে প্রতি বছরই, বিগত 2 বছর আর এবারে নিয়ে 3 বছর, থার্ড ইয়ার এই অনুষ্ঠানটা এখানে করছে মদন উৎসব। বা খুব ভালো লাগে পরিবেশটা।
জিতের ব্যবহার এত ভালো এবং জিৎ এমনভাবে আমাদের মানে নিমন্ত্রণ করার সময় এমনভাবে ও আমাদের কাছের ছেলে একদম, এবং ওর নাট্যম কলা মন্দির এত ভালোভাবে পরিচালনা করে, মানে ওর সমস্ত ছাত্রছাত্রীও যথেষ্ট ভালো পারফরমেন্স করে এবং ওর আন্তরিকতা যথেষ্ট ভালো।